তুমি যদি একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হতে চাও, বিভিন্ন অফলাইন বা অনলাইন programming কন্টেস্ট থেকে ভালো একটা রেটিংস পেতে চাও, তাহলে তোমাকে মাস্ট একটা ইফেক্টিভ স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সেটা না করে তুমি যদি হচ্ছে একটু ফান্ডামেন্টাল programming শিখে বলে তুমি কন্টেস্টে পার্টিসিপেট করে বোল্ড আউট হয়ে বিমানে করে পালাই চলে গেলা, তাহলে কিন্তু তোমার পক্ষে কোনোদিনও কম্পিটিটিভ প্রোগ্রামার হওয়া পসিবল। কম্পিটিটিভ প্রোগ্রামার হইতে গেলে তুমি যখন ফান্ডামেন্টাল জিনিসগুলো শিখবে, একদম C programming, C plus plus, basic data structure শেখার সময় তুমি ওই টপিকগুলো বেসড কিছু প্রবলেম খুঁজে বের করবা তোমার লেভেলের কাছাকাছি, এবং সেই প্রবলেম স্টেটমেন্ট গুলো শিখবা, সলিউশন করার চেষ্টা করবা, রিজেকশন খাবা। রিজেকশন খাওয়ার পরে তুমি এডিটোরিয়াল দেখে আবার সলভ করার চেষ্টা করবা, তারপরও সলভ করতে না পারলে একজন মেন্টরের কাছে যাবা, এবং ভালো হয় তুমি যদি কোনো একটা ক্লাবের আন্ডারে থেকে এই কাজটা দিনের পর দিন কন্টিনিউ করতে থাকো। তো এই ফ্যাসিলিটিস তুমি যদি তোমার ভার্সিটিতে পাও অসাম, আর যদি না পাও তাহলে সেপ্টেম্বরের চব্বিশ তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলো সিএসই ফান্ডামেন্টালস উইথ Phitron, কারণ এইখানে তোমার basic programming, data structure, algorithm শিখতে শিখতে তোমাকে চার পাঁচশো প্র্যাকটিস প্রবলেম দেওয়া হবে, এবং এইগুলো তুমি যদি ভালো করতে পারো তাহলে সুযোগ পেয়ে যেতে পারো স্পেশালাইজড প্রবলেম সলভার্স ক্লাবে। সেখানে গিয়ে তোমার ডেডিকেটেড মেন্টরের আন্ডারে তোমরা উইকলি উইকলি নিজেরা কন্টেস্ট দিবা, এবং সেখানে তুমি যদি রেগুলার থাকো তাহলে তুমি পেয়ে যেতে পারো কোড শেপের টু স্টার বা থ্রি স্টার রেটিং, এমনকি কোড ফোর্সেস এর পিউপিল বা স্পেশালিস্ট পর্যন্ত। তুমি যদি কম্পিটিটিভ প্রোগ্রামার হইতে চাও তাহলে Phitron মতো ইফেক্টিভ প্ল্যাটফর্ম দুনিয়ার আর কোথাও পাবা না। দেখা হবে, খেলা হবে programming কন্টেস্ট।